একদিন এই মেয়েটির মা হঠাৎ মারা যায়। মায়ের শেষ কার্য করার পরে সে নিজের বিছানাপত্র সঙ্গে নেয় এবং ভিক্ষা চেয়ে জীবন কাটাতে লাগে। কিন্তু তার প্রতিবেশীদের মনে হতো যে তার হাত পা ঠিক আছে, তো সে কোথাও গিয়ে কাজ করতে পারবে এবং দু চার পয়সা ইনকাম করতে পারবে। সবাই তার থেকে মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু মেয়েটা খুব অলস ছিল এবং কারোর কথাই মানতো না। সে ক্ষুধার্ত থাকতে রাজি ছিল, কিন্তু কাজ করতে না। কিন্তু তার এটি একদমও আন্দাজ ছিল না যে আজকে তার ভাগ্য বদলাতে যাচ্ছিল। ওই দিন সে জানতে পারে যে একজন রাজা নিজের মহল বিক্রি করছে। এই মহলে বারোটি রুম এবং তিনশো পঁয়ষট্টিটি জানালা ছিল। কিন্তু রাজার একটি শর্ত ছিল, যেই মহল কিনবে না কেন সে কোনো দরদাম করতে পারবে না। মেয়েটা সোজা মহলে পৌঁছায়। সে বলে যে কোনো দরদাম করবে না, কিন্তু তার কাছে এই সময় এক পয়সাও নেই। সে রাজাকে মিথ্যে বলে যে অনেক লোকেরা তার কাছ থেকে পয়সা ধার নিয়েছে, কিন্তু বর্তমানে সে ওই টাকাগুলোকে ফেরত নিতে পারছে না। সে রাজার কাছে কিছুদিনের সময় চাইলো। শেষমেশ রাজা তাকে এক বছরের সময় দিয়ে দেয় এবং সহস্র সোনার কয়েনের বদলে মহল তাকে বিক্রি করে দেয়। এইভাবে মেয়েটা নিজের মায়ের মৃত্যুর এক সপ্তাহের মধ্যেই একটি ঘর পেয়ে যায়। তারপর সে নিজের কাঁথা বালিশ নিয়ে মহলে চলে আসে। সে এক এক করে সকল রুমকে দেখে, কিন্তু তার কোনো রুমই পছন্দ হয় না। সে নিজের বিছানা মহলের হলে পেতে দেয় এবং শুয়ে পড়ে। কিন্তু মেয়েটার যখনই চোখ বন্ধ হয়, হঠাৎ সে একটি বিড়ালের আওয়াজ শুনতে পায়। মেয়েটা উঠে দরজা খোলে তো সে একটি বড় কালো বিড়ালকে দেখতে পায়। সে বিড়ালকে নিজের কাছে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেয় এবং নিজেও তাকে গলায় জড়িয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু সে কি করে জানবে যে পরের দিন সকালে তার ওঠার আগেই ওই বিড়াল অদৃশ্য হয়ে যাবে। মেয়েটা তাড়াতাড়ি করে চাবি দেখে তো এখনো একই ছিল। তারপর জানালা দরজাকে দেখে, কিন্তু সবকিছু বন্ধ ছিল। সে বুঝতে পারে না যে শেষমেশ বিড়াল গেল তো গেল কিভাবে। এরপর রাত হয়, যখনই সে শুয়ে পড়ে ওই কালো বিড়াল পুনরায় চলে আসে। মেয়েটা তাকে বকা লাগায় যে সারাদিন কোথায় গায়েব হয়ে গিয়েছিলে। বিড়াল কিছুই বলে না, শুধুমাত্র এক পাক ঘোরে এবং নিজের মুখ থেকে একটি বড় হীরা বার করে দেয়। অবাক হয়ে মেয়েটা ওই হীরা তোলে আর দেখে যেই মেয়ে ছোটবেলা থেকে গরিব ছিল সে কোনোদিনও এইরকম দেখেও নি। সে ওই হীরা একটি পাত্রে রেখে দেয় আর তারপর বিড়ালের সঙ্গে ঘুমিয়ে পড়ে। মেয়েটা মনে মনে ভাবে এই বিড়াল একদিন তাকে খুব ধনী ব্যক্তি বানিয়ে দেবে এবং সত্যিকারে কিছুদিন অবধি বিড়াল প্রত্যেক রাত্রে একটি করে হীরা নিয়ে আসতে থাকে। এখন মেয়েটার বিড়ালের কার্যকলাপে সন্দেহ হতে লাগে। এক রাত্রে যখন বিড়াল আসে তো মেয়েটা প্রত্যেক দিনের মতো তাকে আদর করে, তারপর বিড়াল মুখ থেকে হীরা বার করে আর দুজন ঘুমিয়ে পড়ে। কিন্তু এইবার যখনই বিড়ালের মনে হয় যে মেয়েটা ঘুমিয়ে পড়েছে, সে ওঠে আর চুপচাপ দরজার দিকে যায়। বিড়াল দরজাতে পা রাখে এবং দরজা খুলে যায়, কিন্তু বিড়াল জানতো না যে মেয়েটা এখনো জেগে আছে। মেয়েটাও ধীরে ধীরে তার পিছা করতে লাগে।
বিড়াল সোজা মহলের শেষ রুম অবধি পৌঁছায় এবং কোনাতে একটি দরজা খোলে আর সে ভেতরে চলে যায়। মেয়েটাও তার পেছনে পেছনে যেতে থাকে। ওইখানে একটি সিঁড়ি ছিল যা নিচের দিকে যাচ্ছিল। মেয়েটাও চুপচাপ নিচে নামতে থাকে আর যখন সে নিচে পৌঁছায় তো সামনের দৃশ্য দেখে সে অবাক হয়ে যায়। ওইখানে একটি গাছ ছিল যাতে গোলাপি হীরা ঝুলছিল এবং আরও একটি গাছ ছিল যাতে সোনার বাদাম ঝুলছিল। তারপর যা হলো তা আরও বেশি আশ্চর্যের ছিল। কালো বিড়াল হঠাৎ একজন সুদর্শন রাজকুমারে বদলে যায়। এই সকল দেখে মেয়েটা চুপচাপ ওপরে ফিরে আসে এবং ওইখানেই শুয়ে পড়ে যেখানে আগের দিন ঘুমিয়েছিল। পরের রাত্রে বিড়াল আবার ফিরে আসে। সে পুনরায় একটি হীরা নিয়ে এসে মেয়েটার সামনে রাখে, কিন্তু এইবার মেয়েটা বিড়ালকে ধরে নেয় এবং জিজ্ঞাসা করে, তুমি কে? আমি সবকিছু জেনে গেছি। তারপর মেয়েটা নিজের ব্যাগ থেকে ওই ডালা বার করে যাকে সে নিচ থেকে ভেঙে এনেছিল। এটি দেখে বিড়াল হঠাৎ জোরে চিৎকার করে ওঠে যাতে মহলের সকল দরজা জানলার কাঁচ ভেঙে যায়। ওই চিৎকারের সঙ্গে সঙ্গে বিড়ালের চামড়াও তার শরীর থেকে সরে যায়। আসলে সে একজন অভিশপ্ত রাজকুমার ছিল। তার ওপর জাদু করা হয়েছিল যে যখন কোনো মেয়ে তার গোপন রহস্য জেনে যাবে তখনই সে নিজের আসল রূপে ফিরে আসবে। পরবর্তীতে রাজকুমার সকল হীরা ওই মেয়েটাকে দিয়ে দেয় যাতে সে রাজাকে মহলের পয়সা দিতে পারে। শেষমেশ মেয়েটা এবং রাজকুমার একসাথে থাকতে শুরু করে দেয় আর কোনো কিছুর লজ্জা বা দ্বিধা ছাড়াই ওইসব করতে লাগে। লাইক আর সাবস্ক্রাইব করা একান্ত তোমার ইচ্ছা।